তেতাল্লিশ, আটানব্বই,
তেতাল্লিশ ভুল, চলে যাও। আটানব্বই হয় নাই, চলে যাও, ভুল।
একশো, ষাট, একানব্বই, পঞ্চান্ন, উনপঞ্চাশ, নব্বই, পঞ্চাশ, চল্লিশ, ষাট, পাঁচচল্লিশ, উনপঞ্চাশ, তিরিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, নব্বই, এক, তেত্রিশ, চৌত্রিশ, দশ, এক কোটি, দুই কোটি, নয়, দশ, উনপঞ্চাশ, একান্ন, ষাট, একষট্টি, দুই,
একশো হয় নাই। ষাট ভুল, চলে যাও, হয় নাই। পঞ্চান্ন ভুল, চলে যাও। উনপঞ্চাশ হয় নাই, চলে যাও, ভুল, হয় নাই। পঞ্চাশ ভুল, চলে যাও, হয় নাই, চলে যাও, ভুল। ষাট হয় নাই, চলে যাও। পাঁচচল্লিশ ভুল, চলে যাও, হয় নাই। তিরিশ ভুল, চলে যাও, হয় নাই। পঞ্চান্ন ভুল, চলে যাও। নব্বই হয় নাই, হয় নাই, ভুল, ভুল, চলে যাও, হয় নাই। দশ ভুল, চলে যাও, হ্যাঁ ভুল, হয় নাই, চলে যাও, হয় নাই, হয় নাই, ভুল, চলে যাও, হয় নাই। উনপঞ্চাশ ভুল, চলে যাও, হয় নাই, চলে যাও, ভুল, হয় নাই। একষট্টি ভুল, চলে যাও। দুই হয় নাই, চলে যাও, ভুল।
তেতাল্লিশ, একানব্বই, একশো, পাঁচ, দশ, পঞ্চান্ন,
তেতাল্লিশ ভুল, চলে যাও, হয় নাই। একশো ভুল, চলে যাও। পাঁচ হয় নাই, চলে যাও, ভুল, হয় নাই। পঞ্চান্ন ভুল, চলে যাও, হয় নাই।
এগারো, তিরিশ, সাতান্ন, উনষাট, ষাট, সত্তর, আটান্ন, আশি, একশো, উনপঞ্চাশ, উননব্বই, আটানব্বই, এক, পঞ্চাশ, ষাট, পাঁচ, একান্ন, দুই, তেতাল্লিশ, পঞ্চাশ, সত্তর, উনপঞ্চাশ, উনআশি, চল্লিশ, উনসত্তর, উনচল্লিশ, তিরিশ, আশি, চল্লিশ, বত্রিশ, পঞ্চাশ, বিরানব্বই, একান্ন, পঁচানব্বই, একানব্বই, নিরানব্বই।
এগারো হয় নাই। তিরিশ ভুল, চলে যাও। সাতান্ন ভুল, চলে যাও, হয় নাই, হয় নাই। ষাট ভুল, চলে যাও, হয় নাই। আটান্ন ভুল, চলে যাও, হয় নাই। একশো ভুল, চলে যাও। উনপঞ্চাশ হয় নাই, চলে যাও, ভুল। উননব্বই ভুল, হয় নাই, চলে যাও। এক হয় নাই। পঞ্চাশ ভুল, চলে যাও, হয় নাই। পাঁচ ভুল, চলে যাও। একান্ন হয় নাই, ভুল, চলে যাও, হয় নাই। তেতাল্লিশ ভুল, চলে যাও, হয় নাই। সত্তর ভুল, চলে যাও, হয় নাই। উনআশি ভুল, চল্লিশ ভুল, চলে যাও, হয় নাই, চলে যাও, ভুল, হয় নাই। তিরিশ ভুল, চলে যাও, হয় নাই। চল্লিশ ভুল, চলে যাও, হয় নাই, হয় নাই, চলে যাও, হয় নাই, চলে যাও, হয় নাই, ভুল, চলে যাও, হয় নাই, হয় নাই। নিরানব্বই হয়ে গেছে, তুই পেয়ে গেছো আজকের প্রাইজ।